আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, মোরাও একসের ভালো আছি। তা মোরা গেলাম একটু ঘুরতে দিয়াবাড়িতে। তাই বৃন্দাবন থেকে আসলে দিয়াবাড়িতে যেতে কি সুবিধা এটা।
কিরে মোমিন, তুই রিক্সা লই আইছো? আমি তো ভাবছিলাম হেলিকপ্টারের দিকে তুই বেটা লই আই পড়ছস।
ছোট ভাইটার আবার কইলাম, কিরে তুই রিক্সা নিয়ে আইছোস? কারণ আমি ভাবছিলাম তো হেলিকপ্টার নিয়ে আইছি, একটু মজা করলাম এটা। তবে মোরা হলে গেলাম চারজন, তাই সহজ বুদ্ধি করলাম কি দিয়াবাড়ি যাওয়ার জন্য বৃন্দাবন থেকে 60টা টাকা দিয়ে রিক্সা একটা নিলাম, চারজন চলে গেলাম আরামসে। যাইতে যাইতে তো কত হিস্ট্রি এর ভিতরে, এগুলো আসলে বলা যাইব না, আমাদের ভিতরে যে কত কাহিনী হয়, দুষ্টমি ফাইজলামি। তাই এর সাথে দেখলাম যে সবাই খেলা করতেছে, কেউ আবার কি করতেছে সেটা তো আপনারা জানেন, চুপে চাপে ওই যে রাস্তার সাইডে দেখেন দাঁড়াই আছে। তো এগুলো দেখলাম আর ভাবলাম এই বয়সের সময় যে কী করলাম, একটা প্রেমও করলাম না। তাই আপনার ভাবির সাথে এই পেছাল পারলাম আর হাঁটলাম, হাঁটতে হাঁটতে মানে রিক্সায় করে চলে এলাম আমরা। দেখতে দেখতে যে বিজিএমএ ভবনের কাছে, তো বিজিএমএ ভবন হয়ে আসলে চলে আসতে হয়। বিজিএমএ ভবন দিয়ে আমরা সুন্দর করে এদিকে চলে আসতেছি। তো এখানে দৃশ্যগুলো আসলে যে ছিল না, প্রেম করার জন্য ওয়েদারটাও কিন্তু খুব সুন্দর ছিল। তো এখানে যারা আসলে বৃন্দাবনে ঘুরতে যান বা দিয়াবাড়িতে ঘুরতে যান, তারা কিন্তু কমেন্ট করবেন যে এখানে দৃশ্যগুলো আপনাদের কাছে কেমন লাগে। আমার আসলে যখনই ঢাকার ভিতরে বদ্ধ বদ্ধ মনে হয়, অনেক মানে টায়ার্ডনেস মনে হয়, একদম কম খরচে কাছাকাছি ঘোরার জন্য আমার কাছে বৃন্দাবনটা বা দিয়াবাড়িটা খুবই একটা মানে সুন্দর একটা প্লেস, যেটা মানে বলার মতো না। কারণ হচ্ছে গেলে একটু গ্রাম বাংলার ফিল পাওয়া যায়, কারণ ঘাস গাছপালা এই সব কিছু মিলে সাথে কিন্তু একটু রিল্যাক্সে দুজনের সময় কাটানোর জন্য খুব ভালো একটা জায়গা। দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি উত্তরা রেল স্টেশন পর্যন্ত। তাই উত্তরা রেল স্টেশনে এখান থেকে আমরা চলে যাব। চিন্তা করছি যে না, দিয়াবাড়িতে যখন গেছি তাই মাথায় না আমরা একদম লেক পার্কে চলে যাব। তাই লেক পার্কের দিকে চলে যাইতেছি আর সাথে সাথে গল্পও করতেছি। ঘুরতে পারি না, কারণ হচ্ছে দূরে যাওয়ার জন্য মেট্রো রেলে যে একটু যাবো ঘুরতে, তাও তো আর পারলাম না। তাই আসলে রিক্সা দিয়ে যেতে বেটার। তা আমরা চিন্তা করলাম যে ইস, কিসের জন্য যে মেট্রো রেলটা বন্ধ থাকে, মেট্রো রেলটা খোলা থাকলে তো আরও একটু সুবিধায় যাওয়া যেত। তা যেতে যেতে আসলে মানে এখানে দৃশ্যগুলো, সাইডের লেকের যে দৃশ্যগুলো, মানে আপনার ভিডিওতে দেখে কিছু আসলে বুঝতে পারবেন না, ওখানে গেলে সময় কাটাইলে আসলে বলা যায় যে কতটা সুন্দর। তাই যারা যারা আসলে ঢাকার ভিতরে সুন্দর একটা প্লেস চান তারা আসলে যেতে পারেন। আসলে সবাই মনে হয় যে দিয়াবাড়ি বৃন্দাবনটা ঘোরা সবারই শেষ। আর ওই দিন যে কতটা ভিড় ছিল সেটা আসলে ক্যামেরার ভিতরে মানুষ সে কিছু অংশ দেখে বুঝতে পারতেছেন। লেক পার্কে মনে হয় মানুষের মাথায় মানুষ, এত পরিমাণে বিকালবেলা ভিড় হয়। এবং এখানে কিন্তু খাবার দাবারের জন্য এখন সুন্দর সুন্দর স্ট্রিট ফুড করছে এবং রাস্তা সাইডে দেখতে পাচ্ছেন বাইক থামায় অনেকে নিজের প্রিয়জনের সাথে গল্প করতেছে বা টাইম পাস করতেছে, কেউ আবার টিকটক করতেছে, কেউ আবার একটু ভিডিও বানাচ্ছে। সবাই মানে যে যার মতো যার প্লেস মতো সে কাজ করতেছে। তা আমারও আসলে যে উদ্দেশ্য ছিল যে আপনাদের সাথে একটু শেয়ার করি, দেখাই যে কি অবস্থা, আমরা কই গেলাম, এত সুন্দর একটা দৃশ্য।
তা এখানে আসলে যারা যাবেন তাদের কাছে একটা আসলে এই যে এখানে কিন্তু অনেক রকমের সিন্ডিকেট হয়, যেগুলো আসলে খেয়াল রাখবেন। তো এখানে এই যে গিয়ে আমরা নামলাম, নামার পরে দেখেন যে এখানে রিক্সার দোকানে এই যে আবার প্রেম ভালোবাসা কিন্তু বিক্রি হয় এখানে, মানে ফুল চাইলে প্রিয়জনকে একটা ফুল দিতে পারবেন, প্রপোজ করতে পারবেন, কত অনেক রকমই। এবার আমরা লেকের উপরে আসলে এখানে চলে আসি, একটু ছবি টবি তুলি। আবার বলতেছিল যে আমার কিছু ছবি তুলে দাও, কারণ এত সুন্দর একটা প্লেস যেখানে মানে ছবি না তুললে তো আসলে হয়ই না। তাই আসলে ছবি তুলতেছিলাম, ছবিগুলো তুলতে তুলতে অনেক রকমের মানে সুন্দর একটা দৃশ্য, যেগুলো আসলে সবকিছু শেয়ার করাও সম্ভব না। তাই আপনারা যারা আসলে যাবেন তারা এই লেক পার্কে এই স্থানটা কিন্তু দাঁড়িয়ে কিছু ছবি তুলবেনই। এবার আমরা আসলে একটু গাছের নিচে মানে ছাওয়া জায়গা দেখে যাই একটু দাঁড়িয়েছিলাম। বাতাসে মানে এত সুন্দর একটা বাতাস ছিল ওই দিনটা, মানে বলার মতো না, যেটা আপনারা আসলে দেখতে পারতেছেন যে মানে কতটা বাতাস বা কতটা আবহাওয়াটা একটা ঘোরার মতোই প্লেসে ছিল। সাথে এই যে এখানে আবার একটা যে কোনো জিনিস দেখছিলাম, আসলে আপনাদের খুঁজে দেখাতে পারলাম না, সাপ, যেটা নিয়ে অনেক মজা হলো যে কিরে রাসেল ভাইপার পালাইলি কই। কারণ ঢাকার শহরে এখন সবচেয়ে পৃথিবীতে মানে বাংলাদেশে এখন সবচেয়ে বড় আতঙ্কই কিন্তু রাসেল ভাইপার। তো রাসেল ভাইপারের আতঙ্ক নিয়ে ঘুরতে ঘুরতে আবার দুজনে একটু প্রেম ভালোবাসার স্মৃতি একটু উন্মোচন করলাম, যেটা আপনারা দেখলেন। তো ভালোই লাগে আমাদের সাথে দুষ্টু মিষ্টি ভালোবাসা, আপনাদের জানি না কেমন লাগে, বাট আমাদের এই ভালোবাসা যেন সারা জীবন থাকে, এই জন্য মানে আপনারা দোয়া করবেন। তো এই দেখতে দেখতে আসলাম একটু, আবার আমরা কিন্তু কম টাকার জিনিস রাস্তা সাইডে খাইতে খুব পছন্দ করি। তাই দেখা যাচ্ছে এই যে মানে এটা কি বলে, যেটা আপনারা চিনবেন যে চিংড়ি মাছ দিয়ে যে চাপগুলো বানায় রাস্তা সাইডে খেলাম, খেতে খেতে গলা আবার শুকিয়ে গেছে, বলতেছে বলে লেবুর শরবত খাই রাস্তার সাইডে। রাস্তার সাইডে খাবার অনেকে অবশ্য ফেভার করে না, আমি আসলে এগুলো আমার কাছে ভালো লাগে, জানি না কার কাছে কি এই হাইজিং টাইজিং এগুলো আসলে আমি মানি না, আসলে আমার আসলে এগুলো খেতে ভালো লাগে। তাই ওদেরকে নিয়ে আসলে লেবুর শরবত খেতেছিলাম, কারণ গরমে ঘুরলে লেবুর শরবতটা খুবই ভালো। আবার বাচ্চাদের নিয়ে গেলে কিন্তু এই বিনোদন কেন্দ্রটা খুবই সুন্দর, সেখানে বিনোদনের জন্য অনেক প্লেস আছে, যেমন ম্যাজিক বোর্ড বা নাগরদোলা সব কিছুই করতে পারবেন। তো এদেরকে নিয়ে এবার আসলে আমরা ব্যাক করি ধীরে ধীরে, যে না বিকাল হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা আসলে ওখানে থাকাটা ঠিক না। তাই দেখতে পারতেছেন যে ম্যাজিক বোর্ডের ভিতরে এই জিনিসটা আমি দেখে আসলে অবাক যে ছেলেটা সাহস কত ঝুলতেছে, যেটা আপনারা জানি না আপনাদের কাছে কতটুকু ভয়ঙ্কর লাগছে। ওর দুইটা দোলনা দেখে আমি অবাক হয়ে গেছি। সেটার উপর একটু ভিডিও করে নিলাম। সাথে এখানে দৃশ্যগুলো বিকালবেলা আরো সুন্দর লাগে, কারণ বিকালবেলা কিন্তু স্ট্রিট ফুডগুলো বসে। আসলে আমরা স্ট্রিট ফুড খাইনি ওই দিন, কারণ খাবারের জন্য আমরা যাইনি, আমরা আসলে গেছিলাম রিল্যাক্সে টাইম কাটাতে, কারণ আমাদের চিন্তা ছিল ফুচকা খাবো। তাই ওখানে আসলে ফুচকা আমার কাছে ভালো লাগে না, তাই আসলে আমরা চলে আসি, আবার একটা রিক্সা ব্যাগ নিয়ে চলে আসি আমরা, দেখা যাচ্ছে ডাইরেক্ট বৃন্দাবন, বৃন্দাবন থেকে আসলে চলে আসবো বাসায় দেখে। তাই এর ভিতরে আসলে যা সাইডের দৃশ্যগুলো আপনাদের কেমন লাগে জানি না, দিন জ্যামজট মুক্ত একটু ঘোরার জন্য ঢাকার সাইডে কিন্তু প্লেসটা অসাধারণ। তা আপনারা দেখতে থাকুন, আসলে এগুলোর সবকিছু বলার মতো কিছুই নাই, কারণ এগুলো আপনারা সবাই ঘুরেন দেখেন। তো আমার কাছে আসলে ঘুরতে ভালো লাগে, আপনাদের যদি ভালো লাগে যাবেন। আর আমাদেরকে যারা সবসময় সাপোর্ট দেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওগুলো দেখেন, লাইক করেন, শেয়ার করেন, তারও বেশি বেশি একটু শেয়ার করুন, কারণ আমাদের 1K subscriber পূরণ হয়ে গেছে। তো 1K subscriber পূরণ হওয়ার কারণে কিন্তু আমার দেখা গেছে এখন অল্প কিছু টার্গেট আছে যেগুলো আপনারা পূরণ করে দিতেই পারেন। তো আপনাদের কাছে এটুকুই দাবি, সবাই একটু বেশি বেশি শেয়ার করবেন আমাদের ভিডিওগুলো। তো এখান থেকে আসার সময় যদি আপনাদের আবার কেনাকাটা করতে ইচ্ছা লাগে, বৃন্দাবন থেকে আসার পথে কিন্তু সুন্দর সুন্দর কেনাকাটার জন্য সব কিছুই আছে, ব্র্যান্ডের বিভিন্ন শপিং এবং খাবারের জন্য সেই সুন্দর সুন্দর লোভনীয় খাবারের দোকানগুলো, যেটা মানে ওখানে গেলে বিকালবেলা মাথার আসলে নষ্ট হয়ে যায়।
আমরা আসলে ফুচকা খেতে চলে আসি হলো সিবলক 3 নম্বর লাইনের মাথায় আমাদের এক ভাইয়ের দোকান আছে, ওইখানে এসে ফুচকাটা অসাধারণ মজা। তাই আমাদের ভিডিওগুলো যারা দেখলেন পুরো ভিডিওটা তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং আমাদেরকে যারা সাপোর্ট করতেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।